এই দিনটাও যে আমাকে দেখতে হবে দেখো, এটা না কখনো ভাবতে পারিনি। মানে কি বলবো, জীবনের প্রতিটা মুহূর্তে কখনোই মানুষ সুখী থাকতে পারে না।
এত
বড় একটা দাঁতকে আমার মুখে ছুরি কাঁচি দিয়ে কেটে কুটে দেখো ডাক্তার কিভাবে বের করছে, দেখে না নিজেরই একদম গা কাটা দিয়ে উঠছে।
হাই গাইস,
দেখো একটা দাঁত মার্কা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আইসক্রিম
চকলেট মিষ্টি খাওয়ার আমার এই যে ফল এখন বেরোচ্ছে, প্রতিটা বছরের শেষের দিকে কিন্তু আমার একটা করে দেখো দাঁত খুলে খুলে পড়ছে, আগের বছরও আর এই বছরও। দাঁতটা পুরোটা একদম শেষ হয়ে গিয়েছে। আর আজকে যদি এই দাঁত আমি না তুলতে পারি, একদমই জীবন মরণ ব্যাপার। প্রতিটা মুহূর্তে এই দাঁত নিয়ে থাকা যে আমার পক্ষে কি কষ্টকর।
ডাক্তারের কাছে গিয়ে হাত
হাতে পায়ে ধরা ছাড়া আমার কোনো উপায় নেই, কেননা আমার কিন্তু একটা দাঁত অলরেডি ট্রিটমেন্ট চলছে RCD, সেটাকে না তুলে ডাক্তার কি করবে ঠিক জানি না, সেটার ভিডিওও আসবে। আর আজকে কিন্তু আমি তোমাদেরকে এই দাঁত তোলার ভিডিওটা দেখাবো। সত্যি সত্যি ডাক্তারের হাতে পায়ে ধরে আমাকে কিন্তু দাঁতটা তুলতে হয়েছিল। আর মা আমাকে না কাল রাতে অনেকগুলো লেচু দিয়ে গিয়েছিল, তো এজন্য এই লেচুগুলোকে পুরো একদম জমিয়ে কচি করে খেয়ে নিচ্ছি, কেননা কালকে যদি দাঁত এই তোলা হয় আজকে সন্ধ্যায়, তাহলে কিন্তু লিচু আমি খেতেই পারবো না।
স্প্রে স্প্রে গান চালানো হয়নি, ওই জন্য আমি বললাম, আর কিছু না। আপনি আগের থেকে নড়ে চড়ে একাকার কাণ্ড, কেন ভয় পাচ্ছেন? ওই উনি একা এসেছেন দাঁত তুলতে।
এখানে দেখো যাওয়ার পরে আমি ডাক্তারকে আমার সমস্যার কথা বলি, ডাক্তার রিতম চক্রবর্তী, উনি আমার সমস্যার কথা শুনে নিজেই একদম বলল যে ঠিক আছে তোমার দাঁতটা আমি আজকেই তুলে দেবো। তারপর আমাকে ইঞ্জেকশন দিয়ে এখানে দেখো অবশ করে রাখা হয়েছে, আর মুখটা কিন্তু সঙ্গে সঙ্গে ফুলে যায়, কোনো সেন্স থাকে না মুখে।
এটা আমার প্রথম
প্রথমবার নয়, যেহেতু আমি দ্বিতীয়বার দাঁত তুলছি তো আমার একটু একটু অভিজ্ঞতা আছে, কিন্তু কি বলবো আমি যা কেঁদেছি, মানে ব্যথা তো লাগেই, অবশ্যই ব্যথা লাগে। আর যেহেতু আমার দাঁতের ওপরে কোনো অংশই বেঁচে ছিল না, সেই জন্য আমার আরও বেশি ব্যথা লেগেছিল। আর গোড়াটা যে কত বড় তোমরা তো সেটা ভিডিওর প্রথমে দেখেই ফেলেছো।
আর অন্যান্যখানে হয় না
যে ডাক্তারের চেম্বারে ঢুকে ভিডিও করা যাবে না কিংবা এই সব, তো এখানে ওসব কিছুই নেই। ডাক্তারটা ভীষণ ভালো, ভীষণই ফ্রেন্ডলি, উনি বলে যে হ্যাঁ ভিডিও করতে পারো। আর তারপর দেখো এখানে ছুরি কাঁচি দিয়ে আমার দাঁতটাকে পুরো ঘোরানো হচ্ছে, আর আমি তো মানে ভয়ে পুরো কাতর, আর ভীষণ ভীষণ তখনই ব্যথা লাগছিল। যতই ইঞ্জেকশন দেওয়া হোক, একটা কাঁচা জিনিসকে যদি মুখের ভেতর থেকে উপড়ানো হয় তো কেমন যে ব্যথা লাগে। যারা যারা দাঁতের সমস্যায় ভুগছো তাদেরকে বলবো যে তোমরা সত্যি সত্যি প্রতিদিন দাঁতের যত্ন নাও, আমার মতো এরকম থেকো না, তাহলে কিন্তু আমার মতো প্রতি বছর বছর তোমাদেরও দাঁত বলবো।
কি বলতে হবে।
গাইস জীবনটা আমার একদম কষ্টে কষ্টে শেষই হয়ে যাচ্ছে, মানে একটার পর একটা লেগেই আছে, কখনো এটা কখনো এটা। মনে হয় সত্যি সত্যি কারো নজরই লেগে গেছে, জানি না তোমাদের মধ্যে যদি কারো লেগে থাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমি ডাক্তারকে বলেছিলাম যে দাঁতটা না তোলা ছাড়া কি কোনো উপায় নেই, কিন্তু ওনারা বলল যে না, এটাকে তুলতেই হবে, এটা একদম ধ্বংসের পথে চলে গিয়েছে, তো আর কি করা যাবে। আর এই দাঁতের যন্ত্রণায় প্রায় টানা 7 থেকে 8 দিন আমি এক রাত্রিও ঘুমোতে পারিনি, এই জন্যই আরও আমার দাঁতটা তোলা। জীবনে যদি ঘুমোতেই না পারি রাতের বেলা, তাহলে আর কি বলো।
ইতিমধ্যে কিন্তু দেখো যত ইনজেকশন
ইঞ্জেকশন দেখ, কিন্তু দাঁতের গোড়াটা আমার চাপ লাগছে, মানে ভীষণই ব্যথা লাগছে, যেহেতু একটা কাঁচা জিনিসকে ওঠানো হচ্ছে, ওই যে আবারও ইঞ্জেকশন দিচ্ছে। আর ইতিমধ্যে আমার কান্নাও শুরু, আর ডাক্তার বলছে বারে বারে যে তুমি কেন কাঁদছো এ মা, তুমি এত একজন বড়, কিন্তু বেশি তো কাঁদতেও পাচ্ছি না গাইস, কেননা এত বড় মানুষ। আর এখানে অনেকেই আরও ছিল, দাদার যারা যারা হেল্পিং হ্যান্ড, তারপর অ্যাসিস্ট্যান্ট, ওই যে ওই দাদারা, তো তাদের কে দেখে আমি আরও লজ্জায় কাঁদতেও পারছিলাম না, কিন্তু বুকের ভিতরে কান্নাটা চেপেও রাখতে পারছিলাম না। যতই হোক নিজের শরীরে একটা কিছু জোর লাগছে, তো কাঁদতে তো হবেই।
জীবনটা আমার প্রায় দুঃখে দুঃখেই চলে যাচ্ছে গাইস।
2024টা আমার যেন এক অভিশপ্ত জীবন। 2024টা আমার ভীষণই খারাপ যাচ্ছে। এর আগেও ডাক্তার, এখনও ডাক্তার। আর এই যে দেখো ইতিমধ্যে রক্ত কিন্তু বের হওয়া শুরু। আর এইটা যে আমার এত গা কাটা দিচ্ছিল দেখো। আর ডাক্তারের কিন্তু কোনো ব্যাপারই না, উনি গল্প করছিল, আমাকে বলছিল কেন কাঁদছো, বকবকানি লাগছিল, কেননা সেখানে পেশেন্টরা যাতে নার্ভাস না হয় তার জন্য কিন্তু দেখো গান চলছিল।
আর এতটা
আর জানো তো যে কপিরাইট দিয়ে দেবে, সেজন্য আমাকে এত বকবকানি করতে হচ্ছে। দাঁত তুলেও যে এতটা বকবকানি করতে হবে ভিডিওর চক্করে, সেটা যদি আগে জানতাম তাহলে কখনো ভিডিওই করতাম না। কিন্তু কি বলতো, একটা নেশা হয়ে গেছে, না করলেও না একদম ভালোই লাগে না। অবশেষে আমার এই জীবন যুদ্ধ আমি শেষ করে ফেলেছি। ডান বলেছে, মানে দাঁত তোলা কমপ্লিট। আর এই দাদারাও এতক্ষণ দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর তারাও না মনে মনে হাসছিল, মানে এত বড় মেয়ে কেন কান্না করছে। আর এই যে এখানে ডাক্তার আমার বরের সাথে কথা বলছিল, আর আমার চোখের জল তো পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে অঝরে। আমি যে আর কত কান্না করবো যে কে জানে। ডাক্তার আমাকে বলছে ছি ছি ছি, তুমি এত বড় একজন মেয়ে, তুমি কান্না করছো। এই দেখো এই যে দাঁত, এই যে ঘুরিয়ে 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 এই যে অবশেষে তুলেই ফেললো। আর দাঁতটা যে কতটা বড়, আমি পরে বাড়িতেও এটা নিয়ে এসেছিলাম। এই যে দেখো কত বড় দাঁত, মানে আমাদের দাঁতটা দেখে মনে হয় ছোট, কিন্তু দাঁতের কিন্তু গোড়াটা অনেকটা বড় থাকে।
যাক, হয়ে গেল, আপনার বিদায় হয়েছে বাবা।
অবশেষে দেখো মুখে ছোট্ট হাসি নিয়ে গাল ফুলিয়ে ওষুধের দোকানে গেলাম। আর তোমাদের আজকে কেমন লাগলো এই দাঁত মার্কা ভিডিওটা অবশ্যই জানিও। অনেকগুলো অ্যান্টিবায়োটিকও দিয়েছিল আমাকে ডাক্তার, জানো। আর কত।